বাসায় যদি মুরগির মাংস থাকে, কিছুটা বুকের মাংস, তাহলে যে কোনো নাস্তা বানান যায়। আর আমার ছেলে মেয়ের বিকালের জন্য একটু নাস্তা বানিয়ে দেওয়া লাগে, না হলে বাইরের থেকে আনা লাগে। আজকে নাস্তা বানাইলাম কাবাব বা টিক্কা যাই বলেন, খেতে খুবই ভালো হয়েছে। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন সব সময়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আমি সব সময় আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম ভিডিওটা নিয়ে করার জন্য। ভিডিওটা সবাই দেখবেন। এই যে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো ছোটো ছোটো পিস করে আমি একটু ডালটা একটু বাড়াইয়ে দিছি, ডালটা আন্দাজ আন্দাজ করতে পারি নাই, বেশি পড়ে গেছে তো দিয়ে দিছি। মাংসটা বেশি হলে বেশি মজা, তারপরও খারাপ লাগে না, ভালোই লাগছে খেতে। শসা দিয়ে খেতে খুবই ভালো লাগছে। এখন এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, দুইটা আস্তা গরম মশলার গুঁড়া দিয়ে দিব, গোলমরিচও দিয়েছি আমি। যে কোনো নাস্তা বানায় খাবাইলে বাচ্চা করে খুবই ভালো লাগে। কিন্তু কি নাস্তা বানাবো, পাকঘরে রান্না করতে গেলে অনেক গরম, সকাল হলে তো গ্যাসই থাকে না। পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম এখানে। আর বিকাল হইলে তো চুলার দ্বারা যাওয়াই জানা, সন্ধ্যার পরে গরম। পানিটা একদম শুকিয়ে নিব, কারণ পানিটা শুকিয়ে নিতে আমার বাইরে দিয়া গাড়ি যাইতে আছে, সব কিছুর ডাক, আমার বাসা অনেক সাউন্ড আসে, সাউন্ডের জন্য কেউ বিরক্ত হবেন না। এই যে নিয়ে এসেছি, এখন ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে দিব, দুইটা দিলে নরম হয়ে যাবে, এই জন্য দিইনি, একটাই দিয়েছি। আর কিছু পাউরুটি দিয়ে বেডগ্রাম করে নিছি, এগুলা দিয়ে দিলাম। সব বাসায়, বাইরে থেকে কিছু আনা লাগে না, বাসায় অল্প পরিমাণ সব কিছুই থাকে। আবারও কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম, মরিচ কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আবার পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম। হাত দিয়ে ভালোভাবে মেখে নিব এবার। এটা হুদো খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগছে। আমি একটু হুদা খাইয়া দেখলাম, খুবই ভালো লাগছে আমার কাছে। আমার মেয়ে হাসতে আছে যে এটার মধ্যে কাঁচা ডিম দিছ না, আবার এটা খাও। এই যে দেখেন কিভাবে বানাইছি, দুইটা বানিয়ে দেখিয়ে দিলাম, বাকিগুলো এমনি বানিয়ে নিব। হাতে একটু তেল মেখে নিতে হবে, তাহলে হাতে লাগবে না। অনেক ধরনের নাস্তা বানাইতে মন চায়, কিন্তু গরমের জ্বালায় চুলার দ্বারা যাইতে মন চায় না আমার। এই যে এখন ভেজে নিব, তেলটা গরম করে নিছি, হালকা আছে ভেজে নিব। আর এটা একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে একটু মচমচা মচমচা হবে, খেতে খুবই ভালো লাগবে। আমার কাছে বিকাল হইলে রাত্রে হইলে চুলার দ্বারা যাইতে ভালো লাগে না, সকালেই ভালো লাগে রান্না করতে। আর অনেক গরম, আমার মানে চুলার দ্বারে গেলে আমার মাথার মুখ ঘামিয়ে যায় অনেক, মানে আমার প্রচুর গরম লাগে, ভালো লাগে না। সব ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন।